আজকে সবাইকে সূর্য ডোবানো দেখাবো, সবাই দেখবে। এই সূর্য ডুবনের ভিডিওটা দেখাবো, সবাই দেখবেন পুরো ভিডিওটা। না আসলে বোঝা যাবে না কত সুন্দর জায়গাটা। অনেক লোক, কিছুক্ষণ পরে আরো লোক আসবে এখানে এই দেখতে। অবশ্যই সবাই চোখ রাখুন পুরো ভিডিও। সূর্য আস্তে আস্তে ডুবতেছে দেখেন। সূর্য কিন্তু অলরেডি ডুবে গেছে, এখন কিন্তু চলে যাবে। এরকম নিজে চোখে না দেখলে বোঝা যাবে না, ওটা আস্তে আস্তে চলে যাচ্ছে, অর্ধেক হয়ে গেছে। কত সুন্দর ভিউ, আল্লাহ পাকের সৃষ্টি, অদ্ভুত একটা জিনিস। আর অল্প একটু আছে।
থাক, খোলা থাক, খোলা থাক, পরে পরে পরে।
এই যে আর অল্প একটু আছে, যে ডুবে গেল। সূর্য কিন্তু ডুবে গেছে দেখেন, নাই ডুবে গেছে। অনেক সুন্দর একটা ভিডিও তুলে ধরলাম আপনাদের মাঝে, সবাই কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আর অবশ্যই সাজেকে আসতে ভুলবেন না কেউ। আমাদের বাংলাদেশের পতাকা উঠতেছে, ওটা কিন্তু সেনাবাহিনীর ক্যাম্প, এটা হেলিপ্যাড, এখানে হেলিকপ্টার নামে। এই যে মেঘ দেখেন কত নিচে এই পাহাড়ের, এটা কিন্তু পাহাড়ের উপরে হেলিপ্যাডটা, ওটা মসজিদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, গুড বাই।